নতুন বছর নতুনভাবে শুরু করলে, পরিকল্পনা অনুযায়ী পরিশ্রম করলে অবশ্যই আপনিও কিন্তু একটা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারেন। তো এর জন্য আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো, সামনে যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষা আছে, এই গুচ্ছ ভর্তি পরীক্ষায় নতুন বছরে কিভাবে পড়াশোনাটা শুরু করলে, কিভাবে প্রথম থেকে শুরু করার মাধ্যমে আপনি গুচ্ছে একটা সিট কনফার্ম করতে পারেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর অলরেডি কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয়ে গেছে, আপনারা অনেকেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছেন, আবার অনেকেই এখনও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাননি। তো যারা চান্স পাননি তাদের অবশ্যই অবশ্যই এখনও পরিশ্রমটা কিন্তু চালায় যেতে হবে। মনে রাখতে হবে, ভর্তি পরীক্ষার এই সময়টা হলো মহা একটা সমুদ্র, সেই সমুদ্রে সাঁতার কেটে টিকে থাকার লড়াই। এখানে কিন্তু আপনি কখনোই মানে আপনি হঠাৎ করে পরীক্ষা দিলেন, সাথে সাথে চান্স পেয়ে গেলেন, ব্যাপারটা এরকম খুব কমই হয়। দেখা যায় যারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যায়, শেষ পর্যন্ত প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে সিরিয়াসলি পরীক্ষা দেয়, দিন শেষে কিন্তু চান্সটা হয়ে যায়। আর বিশেষ করে এই গুচ্ছে কিন্তু সবচেয়ে বেশি শিক্ষার্থী চান্স পায়, যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষার মাধ্যমে সায়েন্স আর্টস কমার্সের 14,000 শিক্ষার্থী এখানে চান্স পাওয়ার সুযোগ পায়। এর জন্য দেখা যায় কোথাও চান্স না হলেও যারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যায়, শেষ পর্যন্ত প্রস্তুতি কঠোরভাবে নেয়, তারা দেখা যায় গুচ্ছতে অন্তত একটা ভালো সাবজেক্টে চান্স হয়ে যায়। এজন্য আপনারা যারা এখনও কোথাও চান্স পাচ্ছেন না, হতাশার ভিতরে আছেন, তাদের অবশ্যই উচিত হলো এখন থেকে নতুন করে শুরু করা, নতুন বছরটাকে কাজে লাগানো। তাহলে অবশ্যই আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনার বাবা মার মুখে হাসি ফোটাতে পারবেন। তো গুচ্ছে চান্স পাওয়ার জন্য এখন আপনাকে অবশ্যই অবশ্যই সিলেক্টিভ ওয়েতে আপনাকে আগাতে হবে। এখন কিন্তু গতানুগতিক নিয়মে যদি আপনি পড়াশোনা করতে যান, তাহলে দেখবেন আপনার গুচ্ছে চান্সটা মিস হয়ে যেতে পারে। তো আপনি কিভাবে পড়াশোনা করবেন গুচ্ছে চান্স পাওয়ার জন্য? এখন আপনাকে অবশ্যই একটা সঠিক বই গুচ্ছর জন্য সিলেক্ট করতে হবে। আর আপনার একমাত্র যদি স্বপ্ন থাকে গুচ্ছে চান্স পাওয়া, গুচ্ছে ভালো ইউনিভার্সিটি ভালো সাবজেক্টে চান্স পাওয়া, অবশ্যই উচিত হলো আপনাকে একটা বই অবশ্যই সিলেক্ট করা। বিশেষ করে গুচ্ছর জন্য, শুধুমাত্র গুচ্ছর জন্য বাজারে বিভিন্ন পাবলিকেশনের বই পাওয়া যায়। আপনি বাজারে লাইব্রেরিতে যেই বইটা আপনার কাছে পড়তে ভালো লাগে আপনি সেই বইটা কিনবেন। অর্থাৎ গুচ্ছের জন্য এক সেট বা একটা বই অবশ্যই অবশ্যই আপনাকে এখন ভালো করে ফলো করতে হবে। আর আমি কোনো বইয়ের নাম এর জন্য বলতেছি না, কারণ আমি কোনো বইয়ের স্পন্সর বা কোনো বই আমি আপনাকে প্রমোট করবো, ব্যাপারটা এরকম না। আপনার কাছে লাইব্রেরিতে যে কয়েকটা পাবলিকেশনের বই দেখে যেই বইগুলোতে দেখবেন সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে বা সলিউশন ভালোভাবে দেওয়া আছে, আপনি পড়তে কমফোর্ট ফিল করতেছেন, সেরকম গুচ্ছর জন্য অবশ্যই গুচ্ছর জন্য একটা বই কিনবেন। এই বইটা বাজারে বিভিন্ন নামে আছে, তো সাধারণত এগুলাকে ভর্তি সহায়িকা বই বলে। এই ভর্তি সহায়িকা একটা বই গুচ্ছর জন্য অবশ্যই অবশ্যই কিনবেন, কারণ অনেকে দেখা যায় অনেক বই পড়েন বাট বোর্ড পরীক্ষা হলে যে আউটপুট দিতে পারেন না। বাট আপনি যদি সিলেক্টিভ ওয়েতে মেইন মেইন টপিকগুলো পড়ে যেতে পারেন এবং সেখান থেকে যদি কমন পান, সেটার জন্য আপনার জন্য সেটা কিন্তু সবচেয়ে বেশি পারফেক্ট হবে। এর জন্য আপনাকে এখন অবশ্যই একটা সঠিক বই কিনতে হবে এই গুচ্ছর জন্য, অর্থাৎ গুচ্ছ কেন্দ্রিক প্রিপারেশন নিলে গুচ্ছর জন্য একটা বই অবশ্যই অবশ্যই কিনবেন, অর্থাৎ একটা বই আপনাকে অবশ্যই গুচ্ছ কেন্দ্রিক কিনতে হবে। তারপর আপনাকে যেটা করতে হবে, যে কোনো একটা মেন্টরকে আপনাকে এখন মেইন ধরে আপনাকে আগাতে হবে, কারণ অনেকে এর আগে অনেক মানে ইউনিভার্সিটির জন্য একসাথে প্রিপারেশন নিচ্ছেন, বাট আপনাকে এখন গুচ্ছ স্ট্যান্ডার্ড বা পরীক্ষা প্রশ্ন আসলে সেটা কীভাবে সলভ করতে হয় এরকম প্ল্যাটফর্ম যেখানে পাবেন সেই জায়গায় কিন্তু আপনাকে এখন ভর্তি হতে হবে। অর্থাৎ গুচ্ছর জন্য স্পেসিফিকভাবে আপনাকে প্রিপারেশন নিতে হবে, বা যেই জায়গায় দেখবেন একটা চ্যাপ্টারের সবগুলো আপনাকে, অর্থাৎ একটা চ্যাপ্টারের সবগুলো টাইপ আপনাকে করাই দিচ্ছে, সেই টাইপের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেন ব্যাংকটা আপনাকে সলভ করা হচ্ছে, আপনাকে সেখানে শর্টকাট ট্যাকটিকগুলো আপনাকে শেখাচ্ছে, পাশাপাশি হ্যান্ড ক্যালকুলেশন আপনাকে শেখাচ্ছে এবং পরীক্ষায় প্রশ্ন আসলে সেটা কীভাবে সলভ করতে হয় আপনাকে ক্লাসের মাধ্যমে দেখাই দিচ্ছে, এরকম জায়গায় আপনাকে ভর্তি হতে হবে। তো আমরাও কিন্তু অনলাইনে কোচিং করাচ্ছি এবং এই গুচ্ছের এই কোচিংয়ে আমরা কিন্তু এই সেমভাবেই আপনাদের কিন্তু পড়াই দিব। সো কোচিং সম্পর্কে আমরা পরে আলোচনা করতেছি। তো এখন আপনাকে যেটা করতে হবে, সেই মেন্টরের মাধ্যমে আপনাকে প্রত্যেকটা চ্যাপ্টার এখন আপনাকে ভালোভাবে দখলে নিতে হবে। যদি একটা চ্যাপ্টারে যতগুলো টাইপ আছে, কথা কথা একটা চ্যাপ্টারে 5টা টাইপ আছে, সেই 5টা টাইপে পড়তে হবে, কিন্তু যেগুলো অযথা, যেগুলো জীবনে কখনো আসবে না, সেগুলোতে সময় এখন আপনাকে দেওয়া যাবে না। একটা অধ্যায় দেখবেন যে অনেক পড়া আছে, সে পড়া থেকে আপনাকে ইম্পর্টেন্ট যে জোনগুলা বা ইম্পর্টেন্ট যে জিনিসগুলা সেগুলোকে আপনাকে খুঁজে বের করতে হবে এবং সেগুলাই আপনাকে পড়তে হবে, এবং যেগুলা পড়ার দরকার নাই সেগুলো কিন্তু পড়া বাদ দিতে হবে। অর্থাৎ গার্বেজ জিনিস কখনোই মাথায় ইন করা যাবে না, শুধুমাত্র যেগুলো পড়লে আপনি কমন পাবেন সেগুলোই কিন্তু আপনাকে পড়তে হবে। কারণ অনেক সময় দেখা যায় একটা শিক্ষার্থী অনেক কিছু পড়ে পরীক্ষা হলে যায়, বাট পরীক্ষা হলে যায় দেখা যায় কোনো কিছু মনে আসতেছে না বা প্রপারলি ডেলিভারি বা আউটপুটটা দিতে পারতেছে না। এর জন্য আপনাকে টু the point এখন পড়তে হবে। এখন কিন্তু অনেক বেশি পড়ে মাথায় সব নিয়ে পরীক্ষা হলে যদি আপনি অ্যান্সার ভালোভাবে করতে না পারেন তাহলে সেটা কিন্তু আপনাকে কোনো কাজে দেবে না। বাট এর থেকে সবচেয়ে যেটা ভালো কাজ হবে, অল্প পড়াশোনা করবেন, সিলেক্টিভ ওয়েতে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়ে যাবেন, সেখান থেকে পরীক্ষায় প্রশ্ন কমন পাবেন। সো এর জন্য আপনাকে কোনগুলো পড়তে হবে আবার কোনগুলো পড়তে হবে না, এই জিনিসটা আপনাকে অবশ্যই অবশ্যই ভালোভাবে ফিল করতে হবে। তারপরে আপনাকে প্রত্যেকটা চ্যাপ্টারে যে ফর্মুলাগুলো আছে সেই ফর্মুলাগুলোর ইউজ দেখতে হবে। অর্থাৎ একটা ফর্মুলা আপনি শিখলেন, ভালো কথা, কিন্তু সেই ফর্মুলা কথা কথা যেমন আপনারা জানেন ইকে সমান সমান হাফ এম ভি স্কয়ার। যারা সায়েন্সের শিক্ষার্থী তারা গতিশক্তির এই সূত্রটা সম্পর্কে খুবই পরিচিত। বাট পরীক্ষা হলে দেখা যায় আপনি এভাবে পড়লেন, বাট পরীক্ষা হলে দেখবেন এই ভির সাথে আপনাকে ইর সম্পর্ক দেওয়া আছে, অথবা ইকের মান দেওয়া আছে, আপনাকে ভি বের করতে বলছে, বা এই একটা বাড়লে একটা দ্বিগুণ হলে আর একটা কয় গুণ হবে, এই রিলেটেড জিনিসগুলা এটা কিন্তু আপনাকে যখন প্রশ্ন সলভ করার মাধ্যমে জিনিসগুলো ফিল করতে হবে, তাহলে কিন্তু আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবেন। আপনি সূত্রটা শিখলেন বা সূত্রটার অ্যাপ্লিকেশনটা যদি না জানেন তাহলে পরীক্ষা হলে কিন্তু আপনি ভালো করতে পারবেন না, কারণ পরীক্ষা হলে কিন্তু এই সূত্রটা কখনো আসবে না।
পরীক্ষা হলে এই সূত্রের অ্যাপ্লিকেশনটা আসবে। সো এই সূত্রের অ্যাপ্লিকেশনটা আপনাকে অবশ্যই বুঝতে হবে বা এটা শিখে যেতে হবে, তাহলে আপনি পরীক্ষা হলে আউটপুটটা কিন্তু দিতে পারবেন। আর হাতে ক্যালকুলেশন অবশ্যই জোর দিবেন, কারণ ভর্তি পরীক্ষা যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে না, সো আপনি কিন্তু বিভিন্ন জায়গায় অলরেডি পরীক্ষা দিচ্ছেন, আপনি জানেন যারা হাতে ক্যালকুলেশন এক্সপার্ট তারা কিন্তু পরীক্ষা হলে আগে মানে এগিয়ে থাকবে। সো আপনাকে অবশ্যই উচিত হবে বেসিক জিনিসগুলো হাতে ক্যালকুলেশনের মাধ্যমে শিখে ফেলা, দশমিকের গুণ, দশমিকের ভাগ, ক্যালকুলেটর ছাড়া বর্গমূল নির্ণয়, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই শিখতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন। আর অবশ্যই মাথায় রাখতে হবে গুচ্ছর জন্য যে প্রশ্ন ব্যাংকগুলো আছে প্রশ্ন ব্যাংকটা সলভ করবেন, বিশেষ করে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টাইপের যে বিভিন্ন জায়গায় যে প্রশ্নগুলো আসছে সেগুলো সলভ করবেন, কারণ এগুলোতে যখন আপনি এক্সপার্ট হবেন তখন কিন্তু পরীক্ষা হলে আপনি ভালো করতে পারবেন। এজন্য যারা চাচ্ছেন শেষ মুহূর্তে অন্তত গুচ্ছর জন্য নতুন বছরে একবারে ভালো করে প্রথম থেকে শুরু করা, তারা অবশ্যই অবশ্যই আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হয়ে যান, কারণ এখনও কিন্তু ভালো একটা সময় আছে, প্রায় 3 মাসের মতো সময় আপনি পাবেন। সেই 3টা মাস যদি আপনি কাজে লাগান তাহলে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি কি কি পাচ্ছেন, এই কোর্সে ভর্তি হলে আমরা এখানে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নিব এবং প্রত্যেকটা চ্যাপ্টারের ফর্মুলাগুলো শেখাই দিব, প্রত্যেকটা টাইপ শেখাই দিব, হাতে ক্যালকুলেশন করাই দিব এবং কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে প্রত্যেকটা চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ সকল ধরনের প্রশ্ন আপনাকে আমরা ক্লাসে একবারে হাতে ধরে শেখাই দিব, যাতে করে পরীক্ষা আসলে সেটা কীভাবে সলভ করতে হয় সেটা আপনি শিখে যেতে পারেন। কারণ আমাদের ক্লাসগুলো করলে আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি গুচ্ছর জন্য আপনাকে শতভাগ 100% প্রিপারেশন হয়ে যাবে। এবং এখানে ভর্তি হলে আমরা কোন বইগুলো কিভাবে পড়তে হবে, কতটুকু পড়তে হবে, আশা করি ক্লাসগুলো করলে আপনার শতভাগ প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। এজন্য যারা চাচ্ছেন গুচ্ছর জন্য একবার প্রথম থেকে শুরু করা, তারা অবশ্যই আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যান, কারণ এটা আমাদের একবার নতুন ব্যাচ, একবারে শুরু থেকে আপনি শুরু করতে পারতেছেন। এটা কোর্স ফি যদিও 2000 টাকা, তবে আপনাদের কথা চিন্তা করে নতুন বছর উপলক্ষে আমরা আরও কয়েকটা দিন ছাড় দিচ্ছি। যারা 5 তারিখের ভিতরে ভর্তি হবেন, অর্থাৎ জানুয়ারি 5 তারিখের ভিতরে ভর্তি হবেন, তারা এই 2000 টাকার কোর্স 50% ডিসকাউন্টে 1000 টাকায় কিন্তু ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে এবং এই কোর্সে ভর্তি হয়ে একবার প্রথম থেকে আপনি গুচ্ছর জন্য শতভাগ কিন্তু প্রস্তুতি নিতে পারবেন। তো যারা ভর্তি হবেন দ্রুত এই নাম্বারে বিকাশে বা নগদে টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে 1000 টাকা পাঠিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে, এক্সাম ব্যাচে ভর্তি হলে টোটাল 85টা এক্সাম দিতে পারবেন এবং এক্সাম ব্যাচে ভর্তি হলে এখানে প্রত্যেকটা বইয়ের সহায়ক বইয়ের পিডিএফও কিন্তু পেয়ে যাবেন, কারণ শেষ মুহূর্তে কিন্তু বেশি বেশি এক্সামও দেওয়া উচিত, কারণ এক্সাম দিলে আপনি একটা চাপের ভিতরে থাকবেন, একটা রুটিনের ভিতরে থাকবেন। সো আমাদের এক্সাম ব্যাচে মাত্র 500 টাকা দিয়ে ভর্তি হয়ে আপনি এক্সামও কিন্তু দিতে পারবেন। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হবে এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো গুচ্ছে চান্স পাওয়ার জন্য কিভাবে নতুন বছরে শুরু করবেন, কিভাবে পড়াশোনা করবেন, সামগ্রিক একটা ধারণা দিয়ে দিলাম। আশা করি সময়গুলো কাজে লাগাবেন। নতুন বছর যাতে আপনার জন্য মঙ্গলময় হয়, আপনার জন্য যাতে ভালো একটা সুখবর নিয়ে আসে, আপনি আপনার পরিবারের হাসি যাতে ফোটাতে পারেন, পরিবারের দায়িত্ব নিতে পারেন, ভবিষ্যতে ভালো কিছু করতে পারেন, সব কিছু কামনা রেখে সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।